ঈদের কেনাকাটা তো করাই শেষ, আর এখন ঈদের জামাটা বানাইতে নিয়ে আসছি। আজকে আসছি টেলার্সের দোকানে। তো আইসাই দেখি কাটিং মাস্টার নাই, উনি গেছে নামাজে। আমি এই সুযোগে হচ্ছে ওনারা যে জামাগুলো বানায় রাখছে সেগুলো একটু দেখতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি ভালো নাই, কারণ আমার কণ্ঠ শুনে বুঝতেই পারছেন কতটা ঠান্ডা লাগছে। আর এখন যে ভয়েস দিচ্ছি, খুবই কষ্ট হচ্ছে ভয়েস দিতে। যাই হোক, দেখেন নাকের কি অবস্থা, নাক এত পরিমাণে বন্ধ হয়ে রয়েছে। আর যেহেতু দিনের বেলা রোজা থাকে, সে কারণে দিনে কোনো নাকে ডবও দেওয়া যায় না। নাকে ডব দিলে কিন্তু নাকটা ক্লিয়ার থাকে আর নিঃশ্বাস নিতে বেশি একটা কষ্ট হয় না। 3-4 দিন থেকে আজকে ঠান্ডা লাগছে, কিন্তু ভালোই হচ্ছে না, অনেক বেশি কফ। আর কি বলবো, করোনার পর থেকে এখন যদি ঠান্ডা লাগে, তারপরে এই ঠান্ডা আর ভালোই হতে চায় না। প্রচুর পরিমাণে কফ হয় আর ঘন ঘন ঠান্ডা লেগে থাকে। আর এদিক দিয়ে ভাইয়ারা হচ্ছে কাজে খুবই ব্যস্ত, তাদের সিজনই হচ্ছে দুইটা, রোজার ঈদ আর কুরবানি ঈদ। এই দুইটার সময় তারা প্রচুর পরিমাণে অর্ডার পায়, আর এই সুযোগে হচ্ছে তারা একটু বাড়তি কাজের বাড়তি আশায় বা একটু ইনকাম ভালো করতে পারে। তো যাই হোক, ওনারা হচ্ছে ঈদের দিন পর্যন্ত কাজ করে থাকেন। ওনারাই একমাত্র মানুষ যারা কিনা ঈদের দিন পর্যন্ত কাজ করে। আর এদিক দিয়ে আমার মেয়ে দেখেন, থাই গ্লাসের উপরে থেকে আমাকে একটু ভেঙাচ্ছিল, মানে দুষ্টুমি করতেছে আমার সাথে। আর আমার ছেলে তো এখানেও আসছে, আর আমার ভাতিজা হচ্ছে থাই গ্লাসের
তারপরে যে ওটা কফ শেষই হয় না। তো যাই হোক, ওই আঙ্কেলটা এখনো আসতেছে না। বললাম যে কখন আসবে, তো উনি বললো যে একটু ওয়েট করেন, এখনই চলে আসবে। আসরের নামাজ পড়তে গেছে। আর যেহেতু আসরের নামাজ, বাসায় গিয়ে তো আবার ইফতারও করতে হবে, ইফতার বানাইতে হবে আর কি। তো যাই হোক, এখানে একটু আমি দাঁড়ায় দাঁড়ায় আর কি ভিডিও করতেছিলাম, এই ফাঁকে দেখি আঙ্কেলটা চলেই আসছে। তাই আমি ভাবলাম যে একটু ভিডিও করে নেই, যেহেতু আপনাদের সাথে টুকিটাকি সবকিছু শেয়ার করা হয়, তাই এগুলো একটু শেয়ার করতেছি। তো আপনারা তো অলরেডি মনে হয় ঈদের শপিং টপিং সবকিছুই করা শেষ, অনেকে বাড়িতে ভয়েছিলাম যে টেলার্সওয়ালা আঙ্কেলের জামাটা নিবে কিনা অর্ডার, মানে শিলাবে কিনা, সেটাই ভাবতেছিলাম মনে মনে।
আমি তো ভয়ে
তারপরে তো আঙ্কেলে চলে আসছে নামাজ পড়ে এসে আমার বোনের কাছ থেকে জামাটা নিল। নেওয়ার পরে এখন হচ্ছে এই যে আমার জামাটার মাপ দিবে। তো আমি হচ্ছে আমার জামা নিয়ে এসেছি, জামা সালোয়ার, এই জামার মাপ দিব। আমি সবসময় জামা সালোয়ার এগুলোর মাপই দেই, আমি কখনো বডির মাপ দেই না, যেহেতু ওনারা পুরুষ মানুষ তাই হচ্ছে এখানে দেই না। তো ওনারা আমাদের এলাকাতে টেলার্সে জিজ্ঞেস করছিলাম, ওনারা অর্ডার নিবে না, অর্ডার তারপরে তো বাসায় চলে আসলাম।
দোকানের কাজ শেষ করে
আসার সময় হচ্ছে কি এই যে অল টাইম লাচ্চা সেমাই নিয়ে এসেছি। এই লাচ্চা সেমাইটা প্রথমবার আনছি, আনার পরে এটা খাওয়ার পরে আমার কাছে মোটেও ভালো লাগে নাই। অনেক পরিমাণে তেলাক্ত থাকে, মনে হয় পুরান মোবিল না তেল দিয়ে ভাজে, কে জানে, ওনারাই ভালো জানে। তো এখানে করলা, তারপরে দুধ নিয়ে এসেছি এক প্যাকেট, তারপরে পালং শাক, ধনে পাতা, লাউ শাক। আজকের বাজারগুলো এগুলোই ছিল।